নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি, একদম ঘরোয়া রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে তেমন কিছু ছিল না, কিছুটা চিংড়ি ছিল, থোড়া চিংড়ি জ্যান্ত, আর ছিল সজনে ডাঁটা আর আলু। আজ এই সজনে ডাঁটা চিংড়ি আলু দিয়ে একটা রেসিপি করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে চিংড়িগুলো যেহেতু লাফানো চিংড়ি ছিল জ্যান্ত, সেগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর তার সঙ্গে দুটো মোচা চিংড়িও ছিল, দুটো মেয়ে খাবে। আর আমাদের দেখো একদম জ্যান্ত লাফানো চিংড়ি ছিল। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যেতে আমি চিংড়িগুলোকে ভেজে নেবো। তোমরা সবাই জানো যে চিংড়ি খুব বেশি ভাজতে নেই, ভাজলে চিংড়িটা শক্ত হয়ে যায়। আমি তিরিশ সেকেন্ডের মতো, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আমি চিংড়িগুলোকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই লাফানো চিংড়ি কিন্তু খুব খেতে ভালো হয় এবং খুব কমই পাওয়া যায় আমাদের এই দিকটাতে, দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবারে এই চিংড়িটা পাওয়া যায়। ওখানে নিশ্চিন্তপুর বা কুলপি থেকে কিছু জেলেরা এই চিংড়ি নিয়ে আসে। তা দেখো, এবার বাকি কড়াতে তেল অল্প ছিল, তাতে সামান্য তেল দিয়েছি, আর খুব কম তেলেই রান্নাটা করব। পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়েছি, দিয়ে আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে আলুটা চন্দ্রমুখী আলু ছিল, একটু ভালো করেই ভাজতে হবে যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। আর আলুটা একটু সাইজ বড় বড়, যেহেতু চন্দ্রমুখী আলু সেই জন্য সাইজটা একটু বড়ই রেখেছি। আর দেখো সজনে ডাঁটা এখানে আমি কেটে খুব ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, সেইগুলোকে দিয়ে দিলাম। এবার একসঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ। এবার এগুলোকে আমি সব একসঙ্গে খুব করে ভাজবো, ভালো করে ভাজতে হবে। এবার কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাও এই আলু সজনে ডাঁটা সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। খুব বেশি মশলা এখানে ব্যবহার করা হয়নি, কেননা যেহেতু এটা চিংড়ি তরকারি আর যেহেতু একটু ঝোল হবে সেই জন্য মশলা খুব ব্যবহার করিনি। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে হলুদটাকেও আলু আর সজনের সঙ্গে খুব ভালো করে আমি ভেজে নিলাম। এবার দেখো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম, দিয়ে এটাকেও খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি রসুনের কোনো ব্যবহার করিনি। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু ঝোল হবে একটু জলের পরিমাণটা বেশিই দেব। দিয়ে এটা একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। যতক্ষণ না আলু সজনে ডাঁটাটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি, কিছুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ একটু দেখো জল একটু বেশি দিয়েছি, একদম ঘরোয়া পদ্ধতিতে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আগে লবণটা দিইনি, দিয়ে আমি এটাকে ফুটতে দেব। তো বন্ধুরা, যখন বাড়িতে তেমন কিছু না থাকবে, এই সজনে ডাঁটা আলু চিংড়ি দিয়ে একটা খুবই সামান্য রেসিপি, কিন্তু খেতে খুব ভালো হয়। যেহেতু এখানটায় আমার মেয়েরা চিংড়ি খেতে খুবই ভালো লাগে, আর বাড়িতে তেমন কিছু ছিল না, সেই জন্য আজকের এই রেসিপিটা করেছি, তোমাদের সামনে শেয়ার করলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, পাঁচ থেকে সাত মিনিট। দেখো এখানটায় ফুটানো গেছে, যেহেতু চন্দ্রমুখী আলু খুব বেশি সময় লাগেনি, প্রায় সিদ্ধই হয়ে গেছে। দেখো একদম সিদ্ধই হয়ে গেছে। এবার চিংড়িগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে আরও মিনিট দুয়েক আমি যেহেতু চিংড়িটাকে একটু এই গ্রেভির সঙ্গে ফোটাতে হবে, সেই জন্য ফুটিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক ফোটানোর পরে আবার দেখো ফিরে এলো, এখানে আমার এই রেসিপিটা হয়ে গেছে। তা বন্ধুরা, এই সিম্পল রেসিপি সজনে ডাঁটা আলু আর চিংড়ি দিয়ে যে রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, একদম ঘরোয়া পদ্ধতি দিয়ে অল্প তেল মশলায়, তাহলে অতি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেল নতুন এসেছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়।
দাঁড়া বাড়ি নটা বেজে গেছে।
আর বন্ধুরা, তোমরা হচ্ছে কি ভিডিওগুলো প্লিজ প্লিজ পুরো দেখো আর অতি অবশ্যই কমেন্ট করো।
আমি তো বলছি চলে জল গরম করে অসুখ কোথায় রাখি কোথায় নেশা সব সঙ্গে সঙ্গে।
আজকের রেসিপি এই পর্যন্ত, অন্য রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।